ভেক্টরের প্রকাশ, তাই না? ভেক্টরকে কিভাবে প্রকাশ করা হয়? ভেক্টরকে চার ভাবে প্রকাশ করা হয়, চারটা ভাবে প্রকাশ করা হয় ভেক্টরকে। সেগুলো কেমন? প্রথমত প্রকাশ করা হয় এইভাবে, কোনো একটা ভেক্টর মনে করো এই ভেক্টরকে এরকম ভাবে প্রকাশ করা হয়, অথবা শুধুমাত্র একটা সিঙ্গেল দাগ, অথবা নিচে দাগ। আরেকটা ভাবে প্রকাশ করা হয়, সেটা হলো যে কোনো একটা পাশকে এরকম মোটা করে দেওয়া হয়, এই যে এইগুলো দ্বারা এই চারটা ভাবে আমরা ভেক্টরটা প্রকাশ করি। তাহলে যদি উপরে এরকম তীর চিহ্ন থাকে সেটাও ভেক্টর, যদি একটা দাগ থাকে সেটাও ভেক্টর, যদি নিচে দাগ থাকে সেটাও ভেক্টর, এবং একটা পাশ এরকম গাঢ় করা থাকে তাহলে সেটাও ভেক্টর। এইভাবে হলো ভেক্টরকে প্রকাশ করা হয়। এখন বিশেষ প্রকারের কিছু ভেক্টর আছে আমাদের। বিশেষ প্রকারের ভেক্টরের ভিতরে আছে একক ভেক্টর, নাল ভেক্টর। আমরা এখন এগুলো আলোচনা করবো। একক ভেক্টরটা কি? একক ভেক্টর একটু আগে দেখলাম, কোনো ভেক্টরকে যদি এই ভেক্টরের মান দ্বারা ভাগ করি তাহলে যে ভেক্টরটা পাওয়া যায় সেটা হচ্ছে একক ভেক্টর। কোন একটা ভেক্টর আর এই একক ভেক্টরের মান, একক ভেক্টর মানেই কিন্তু মান হচ্ছে 1। আর কোন একটা ভেক্টরের একক ভেক্টর মানে কি? ওই ভেক্টরকে ওই ভেক্টরের মান দ্বারা ভাগ করা। শুধু একক ভেক্টর বললে এক মান। আর যদি একক ভেক্টর কোনো ভেক্টরের একক ভেক্টর মান নির্ণয় করতে বলে তাহলে ওই ভেক্টরকে ওই ভেক্টরের মান দ্বারা ভাগ করতে হবে, এতটুকুই জাস্ট। ধরো এই একটা এ ভেক্টর একটু দেখে আসলাম, কিন্তু ওই ভেক্টরকে আমরা এ ভেক্টরের মান একটু দেখে আসলাম, কিন্তু এই মডুলাস দ্বারা মান বুঝায়, ওই ভেক্টরের মান দ্বারা আমরা যদি ভাগ করি তাহলে যেটা পাবো সেটা হলো একক ভেক্টর, একক ভেক্টর। আর তোমার যদি বলি স্পেসিফিক ভাবে যদি এই শুধুমাত্র একক ভেক্টরের মান চাই, এখানে বলিনি এই ভেক্টরের একক ভেক্টর কত, এরকম বলিনি, তাহলে সেই ক্ষেত্রে শুধুমাত্র একক ভেক্টরের মান হবে, একক ভেক্টরের মান হবে এক। কত হবে? এক হবে। এইগুলোকে আমরা কি দ্বারা প্রকাশ করি? I vector, J vector, K vector, এগুলো দ্বারা প্রকাশ করি। একটু দেখা গেল এদের প্রত্যেকটার মানে কিন্তু ওয়ান, ঠিক আছে? এখন আসছে নাল বা শূন্য ভেক্টর। দুইটা বস্তুর উপরে মনে করো এই একটা বস্তু আছে, এই দিক থেকে 10 নিউটন বলে টানা হচ্ছে তাকে, এই দিক থেকেও তাকে 10 নিউটন বলে টানা হচ্ছে, তাহলে এ কি কোথাও সরবে? এইদিকে টানছে, এইদিকে টানছে, তার মানে মাঝখানে থাকবে। তাহলে এই বলটাকে এই বল ভ্যানিশ করছে, অথবা এই বলকে এই বল ভ্যানিশ করছে, যার কারণে স্থির থাকছে। তাহলে যে কোনো একটা অপরটাকে কি ভ্যানিশ করে দিচ্ছে, যার কারণে আমাদের নিট যে বল সেটার মান শূন্য হয়ে যাচ্ছে, সেটার মান কি হয়ে যাচ্ছে? শূন্য হয়ে যাচ্ছে। এরকম যদি শূন্য হয়ে যায়, দুইটা একই জাতীয় ভেক্টর, দুইটা একই জাতীয় ভেক্টর, একই মানের ভেক্টর যদি পরস্পরকে বিপরীত দিকে, পরস্পরকে বিপরীত দিকে একে অপরকে নিষ্ক্রিয় করতে পারে, পরস্পরকে যদি নিষ্ক্রিয় করতে পারে বিপরীত দিকে চলে, ঠিক আছে, তাহলে সেটাই হচ্ছে আমাদের শূন্য বা নাল ভেক্টর। তার মানে শূন্য বা নাল ভেক্টরের মান কি বলতো? নাল ভেক্টরের মান কিন্তু শূন্য, এটা মনে রাখতে হবে। তাহলে নাল ভেক্টরের মান কি? শূন্য। কেন শূন্য হয়? কারণ ওই যে ভ্যানিশ করে দেয় একটা মান আর একটা মানকে, অর্থাৎ এই ভেক্টরটা এই ভেক্টরের মানকে ভ্যানিশ করছে, এই ভেক্টরকে ভ্যানিশ করছে, অথবা এই ভেক্টরকে এই ভেক্টরকে ভ্যানিশ করে মানটা শূন্য বানিয়ে দিচ্ছে, এই তো। আবার কোন একটা বস্তু, মনে করে একটা বস্তু এদিক থেকে একটা আর এদিক থেকে একটা, দুই দিক থেকে এ হলো 10 নিউটনে ধাক্কা দিচ্ছে, এও 10 নিউটনে ধাক্কা দিচ্ছে, তাহলে বেসিক্যালি বস্তুটি কোনো দিকে সরবে? সরবে না কিন্তু। তার মানে নিট যে বল সেটার মান এখানে শূন্য। ক্লিয়ার? অর্থাৎ একই দিক হওয়া লাগবে, মানে একই মান হওয়া লাগবে, শুধুমাত্র দিকটা একে অপরটার উল্টো হবে। যদি হয় তাহলে একে অপরকে ভ্যানিশ করতে পারবে এবং তারাই হবে নাল ভেক্টর বা শূন্য ভেক্টর। এখন সমান ভেক্টর বা সম ভেক্টরটা কি? সমান ভেক্টর বা সম ভেক্টর বলতে বোঝাচ্ছি দুইটা ভেক্টর থাকবে, দুইটা ভেক্টরের মান একই থাকবে, দিক একই থাকবে, মানও একই দিক একই। এ যদি 10 নিউটন হয় এও 10 নিউটন, মানও একই থাকা লাগবে, দিকও একই থাকা লাগবে। যদি হয় তাহলে তাদেরকে আমরা বলবো সমান ভেক্টর, মান একই দিক একই। ক্লিয়ার? যেহেতু এটি পি দ্বারা প্রকাশ করছি, এটা কিউ দ্বারা প্রকাশ করছি, ওকে? পি বা কিউ দ্বারা প্রকাশ করা ওটা কোনো ব্যাপার না। দেখো যে এদের মানটা একই কিনা এবং দিকটা একই কিনা, একই। আর বিপরীত ভেক্টর বা ঋণ ভেক্টর কি? বিপরীত বা ঋণ ভেক্টর জাস্ট এর উল্টা, মান একই হবে, মান একই হবে বিপরীত ভেক্টরের, কিন্তু দিকটা উল্টে যাবে। দিকটা কি হবে? দিকটা উল্টে যাবে। মান একই, এটা যদি 10 নিউটন হয় এটাও 10 নিউটন, শুধুমাত্র দিকটা উল্টো হবে এতটুকুই। তারপরে হচ্ছে বিপ্রতীপ ভেক্টর। বিপ্রতীপ ভেক্টর মানে যদি উপরে থাকে তাহলে নিচে চলে যাবে, আর নিচে থাকলে উপরে চলে যাবে। যেমন 5i, হ্যাঁ, এই ভেক্টরের বিপ্রতীপ ভেক্টর হবে, বিপ্রতীপ ভেক্টর হবে 1/5i। এটা ছিল গুণ আকারে হয়ে যাবে ভাগ, এতটুকুই। আর যদি ভাগ আকারে থাকে তাহলে হয়ে যাবে গুণ। এই হলো বিপ্রতীপ ভেক্টর। তোমার যদি বলে 5i এর বিপ্রতীপ ভেক্টর কত হবে, তাহলে লিখবে 1/5i। তখন কিন্তু এরকম দিক পরিবর্তন হয় এরকম হবে না। কিন্তু আমরা যদি বলি যে 5 আই এর বিপরীত ভেক্টর কত? বিপরীত ভেক্টর, তাহলে 5 আই এর বিপরীত ভেক্টর হবে -5i, চিহ্ন চেঞ্জ, কিন্তু এই ক্ষেত্রে কিন্তু মাইনাস হবে না, হবে 1 বাই। আর যদি এখানে 1 বাই আকারে থাকো তাহলে হয়ে যাবে শুধুমাত্র 5। ক্লিয়ার? এটাই, এটা হচ্ছে বিপ্রতীপ ভেক্টর। আর অবস্থান ভেক্টর কি? এই অবস্থান ভেক্টরটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। অবস্থান ভেক্টর, ব্যাসার্ধ ভেক্টর এগুলো লাগে আমাদের। তারপরে হচ্ছে সরণ ভেক্টর, এগুলো। তাহলে অবস্থান ভেক্টরটা কি বলতো? অবস্থান ভেক্টরটা হলো একটা প্রসঙ্গ কাঠামো থাকবে। মনে করো তুমি এই জায়গা থেকে তোমার বাসা এই জায়গায়, আর এই জায়গায় তোমার স্কুল। তাহলে যেখান তুমি যদি এখান থেকে এইটার দূরত্ব নির্ণয় করো, তার মানে তুমি নির্ণয় করছো কোথা থেকে? তোমার বাসার একটা নির্দিষ্ট বিন্দু থেকে, বাসার রাস্তা যে রাস্তা আছে ওই বাসার রাস্তা থেকে তোমার স্কুল পর্যন্ত যে দূরত্বটা সেইটা নির্ণয় করছো। তার মানে প্রসঙ্গ কাঠামো একটা নির্দিষ্ট বিন্দু থেকে কিন্তু যাত্রা শুরু করতে হচ্ছে তোমার, বা একটা নির্দিষ্ট বিন্দু থেকে কিন্তু হিসাব করতে হচ্ছে। তো তুমি যেই নির্দিষ্ট বিন্দু থেকে হিসাব করছো সেটা হচ্ছে প্রসঙ্গ কাঠামো, সেটা হচ্ছে প্রসঙ্গ কাঠামো। তাহলে প্রসঙ্গ কাঠামো কি? প্রসঙ্গ কাঠামো হচ্ছে যে বিন্দুকে তুমি নির্দিষ্টভাবে ধরবা, যেই বিন্দুর সাপেক্ষে তুমি হিসাবটা করবা সেটা হচ্ছে প্রসঙ্গ কাঠামো। তুমি এই বিন্দুর সাপেক্ষে হিসাব করছো মানে এটা প্রসঙ্গ কাঠামো। তাহলে প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে কোনো বিন্দুর যে দূরত্ব নির্ণয় করা হয় সেটাই কিন্তু অবস্থান ভেক্টর। প্রসঙ্গ কাঠামোর সাপেক্ষে কোনো বিন্দুর যে দূরত্ব বা কোনো বিন্দুর যে পরিমাপ সেটা নির্ণয় করা হয়, সেটাই কিন্তু আসলে অবস্থান ভেক্টর। ঠিক আছে? এই অবস্থান ভেক্টরকে আমরা এইভাবে প্রকাশ করি, ধরো এখান থেকে এই পর্যন্ত যাচ্ছি, এখানে অক্ষ আছে তিনটা, ঠিক আছে, অক্ষ কয়টা আছে? তিনটা। তাহলে তুমি নির্ণয় করছো কি এর অবস্থান ভেক্টর। তাহলে এই অবস্থান ভেক্টরটা হবে r vector is equal to, একে আর দ্বারা প্রকাশ করা হয় অবস্থান ভেক্টরকে। অবস্থান ভেক্টর এই বরাবর কি ভেক্টর? I, এই বরাবর জে, এই বরাবর কে। তাহলে এই অবস্থান ভেক্টরটা হবে তিনটা ভেক্টরই যোগফল, অর্থাৎ I vector plus J vector plus K vector. এটা হলো অবস্থান ভেক্টর। যদি তোমার এরকম তিনটা অক্ষের সাপেক্ষে কোনো একটা বিন্দুর অবস্থান তুমি নির্ণয় করো, কোনো একটা বিন্দুর অবস্থান যদি নির্ণয় করো, তাহলে অবস্থান ভেক্টরটা হবে I vector plus J vector plus K vector. অক্ষ থাকা লাগবে কিন্তু, তিনটা অক্ষ, দেখো তিনটা অক্ষ আছে, ঠিক আছে। এবার আছে ব্যাসার্ধ ভেক্টর। এইটার ক্ষেত্রে ব্যাসার্ধ মানেই সে বৃত্তের সাথে সম্পর্কিত হবে।
ব্যাসার্ধ মানেই বৃত্তের সাথে সম্পর্কিত। এই মনে করো কেন্দ্র, তাহলে এই কেন্দ্র থেকে ব্যাসার্ধ পর্যন্ত, এই পরিধি পর্যন্ত দূরত্বই কি বলা হয়? ব্যাসার্ধ। সেটা এদিকে হতে পারে, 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 তাই না? তাহলে এই কেন্দ্র থেকে এই ব্যাসার্ধ অর্থাৎ পরিধি পর্যন্ত, অর্থাৎ এক কথায় কোনো বৃত্তাকার পথের কেন্দ্র বা কোনো বৃত্তের কেন্দ্র থেকে তার পরিধি পর্যন্ত যে দূরত্ব, সেটাই কিন্তু আসলে আমাদের ব্যাসার্ধ ভেক্টর হিসেবে কাজ করবে। ক্লিয়ার? সেটাই কি হবে? ব্যাসার্ধ ভেক্টর। তাহলে এই অবস্থান ভেক্টর আর এই ব্যাসার্ধ ভেক্টর কিন্তু সেম, প্রায় সেম। এইটার ক্ষেত্রে বৃত্ত না, আর এটার ক্ষেত্রে বৃত্ত, এই তো হিসাবের ক্ষেত্রে মান একই আসে দুইটা, ঠিক আছে? এটার ক্ষেত্রে বৃত্ত হবে না, এটার ক্ষেত্রে বৃত্ত হবে। এটাও কিন্তু মূল বিন্দু একটা ধরে নিতে হয়, সেটা 0 0 বিন্দু। এটারও একটা মূল বিন্দু আছে, সেটা কি বিন্দু? 0 বিন্দু। কেন্দ্রে কি থাকে? 0 বিন্দু থাকে না? এরও কেন্দ্রে কি থাকে? 0 বিন্দু থাকে। তার মানে দুটোটাই 0 বিন্দু থেকে শুরু হবে। এইটা শুধু বৃত্তাকার পথের ক্ষেত্রে কাউন্ট হবে, এটা হলো আমাদের সরল রৈখিক পথের ক্ষেত্রে কাউন্ট হবে অবস্থান ভেক্টরটা। তাহলে এই যে এখানে আমরা কি লিখবো যে বৃত্তাকার পথের কেন্দ্র থেকে তার পরিধির কোনো একটা বিন্দুতে যদি কোনো বস্তুর অবস্থান নির্ণয় করতে যে ভেক্টরটা ব্যবহৃত হয় সেটাই হচ্ছে আমাদের ব্যাসার্ধ ভেক্টর। কেন্দ্র থেকে পরিধির কোনো একটা বিন্দুতে কোনো একটা ভেক্টরের অবস্থান নির্ণয়ের জন্য যে ভেক্টর ইউজ করা হয় সেটাই হচ্ছে আমাদের ব্যাসার্ধ ভেক্টর। আর এটা কি? প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দু সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থান নির্ণয় করাকে কোনো বিন্দুর অবস্থান নির্ণয় করার জন্য যে ভেক্টর ইউজ করা হয় সেটা হচ্ছে আমাদের অবস্থান ভেক্টর। ক্লিয়ার? প্রসঙ্গ কাঠামোর মূল বিন্দু সাপেক্ষে কোনো বিন্দুর অবস্থান নির্ণয় করার জন্য যে ভেক্টর ব্যবহার করা হয় সেটা হচ্ছে আমাদের কি ভেক্টর? অবস্থান ভেক্টর। আর লিখবো কি, কোনো বৃত্তাকার পথের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত কোনো একটা বিন্দুর অবস্থান নির্ণয় করাকে বলা হয় ব্যাসার্ধ ভেক্টর, বা অবস্থান নির্ণয়ের জন্য যে ভেক্টর ব্যবহৃত হয় সেটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ ভেক্টর। এই তো। তারপর আসছে সরণ ভেক্টর। মনে করো এই হলো প্রসঙ্গ কাঠামো, এইটা দুইটা অক্ষ মনে করো, ঠিক আছে? আর এই একটা, এটা মনে করো R1, এটা হলো R2। অর্থাৎ প্রথমে অবস্থান ভেক্টরটা ছিল এই, একটুখানি পরে অবস্থান ভেক্টরটা চেঞ্জ হয়ে হয়ে গেছে R2। অবস্থান ভেক্টর ছিল R1, সেইটা পরিবর্তন হয়ে গেছে R2।
এই যে এতটুকু, তাহলে এইটুকু হলো সরণ ভেক্টর আমাদের। কতটুকু চেঞ্জ হয়েছে আসলে? এখান থেকে এতটুকু গেছে, মানে এখানে ছিল, এখান থেকে এতটুকু গেছে, চেঞ্জ হয়েছে কতটুকু? এতটুকু। তার মানে আমরা যখন সরণ ভেক্টর লিখবো, সরণ ভেক্টর আর সমান লিখবো R2 vector minus R1 vector. কেন লিখলাম? যেখানে যাবে সেইটা মাইনাস আগেরটা, ক্লিয়ার? যেখানে যাবে সেইটা মাইনাস তার আগেরটা। তাহলে গেছে কোথায়? আর টু তে, ছিল কোথায়? আর ওয়ানে, তাহলে R2 minus R1, এটাই। ক্লিয়ার বিষয়টা? সরণ ভেক্টরটা শুধুমাত্র এটা মনে রাখবা যে একটা ভেক্টর থেকে আরেকটা ভেক্টরে যাবে, এতটুকুই। ক্লিয়ার? যতটুকু যাবে সেটা হচ্ছে তার সরণ ভেক্টর। অথবা তুমি স্পেসিফিক ভাবে একটা দূরত্ব থেকেও সরণ ভেক্টর হতে পারো। এই যে আর ভেক্টর, তুমি ধরো এখান থেকে এইটুকু নির্ণয় করবা, এখান থেকে এর মনে করো বি ভেক্টর, এটা একটা সরণ ভেক্টর, এটা সরণ তো হয়েছে, তবে এটা একটা সরণ ভেক্টর, সমস্যা কি? এই তো বিষয়। অথবা সরণ ভেক্টর তুমি যদি মূল বিন্দু সাপেক্ষে নির্ণয় করতে চাও তাহলে দেখো এখান থেকে যাই, এই জায়গা থেকে হয় আসলে সরণ ভেক্টরটা, ক্লিয়ার? এই জায়গা থেকে হয়, এই যে এটা একটা সরণ ভেক্টর মূল বিন্দু থেকে, এটা তো এক্স অক্ষ, তাহলে এক্স অক্ষ থেকে তুমি যদি কোনো একটা বিন্দুর অবস্থান সরণ ভেক্টর নির্ণয় করতে চাও, মানে সরণ কতটুকু হয়েছে, এখান থেকে এতটুকু হয়েছে, এটা কিন্তু সরণ না, সরণ হবে এখান থেকে এতটুকু, মনে থাকবে? সরণ হবে এখান থেকে এতটুকু। আবার R1 থেকে R2 তে সরণ কতটুকু? এতটুকু, ডেল আর, এটা কত? ডেল আর। এই তো বিষয়, সহজ, কঠিন কিছু না। ওকে, এখন তারপরে আসছে কি আমাদের এই যে সীমাবদ্ধ ভেক্টর, তাই না? এই অবস্থান সীমাবদ্ধ মানে কি? সীমাবদ্ধ কথাটার মানে কি? সীমাবদ্ধতার কথা মানেই হচ্ছে তার একটা পাদবিন্দু নির্দিষ্ট। মনে করো তার মানে কি আমরা পাদবিন্দু প্রসঙ্গ কাঠামো হচ্ছে পাদবিন্দু, মানে একটা অবস্থান ভেক্টরের ক্ষেত্রে প্রসঙ্গ কাঠামোকেই আমরা একটা বিন্দু ধরে দিচ্ছি, তার মানে কি তার একটা বিন্দু না নির্দিষ্ট, একটা নির্দিষ্ট কিনা, তাহলে একটা গণ্ডির ভিতরে কিনা। সীমাবদ্ধ মানে গণ্ডির ভিতরে থাকবে, একটা নির্দিষ্ট বিন্দু থাকবে। তার মানে এই যে অবস্থান ভেক্টর নির্ণয় করছিলাম, এই অবস্থান ভেক্টরটাই কিন্তু একটা সীমাবদ্ধ ভেক্টর। কারণ কি তার পাদবিন্দু নির্দিষ্ট, একটা প্রসঙ্গ কাঠামো নির্দিষ্ট, প্রসঙ্গ কাঠামো নির্দিষ্ট মানে তার পাদবিন্দু নির্দিষ্ট, আর প্রসঙ্গ কাঠামো যেহেতু নির্দিষ্ট তার মানে সে সীমাবদ্ধ, একটা নির্দিষ্ট জায়গায় গণ্ডিতে সে সীমাবদ্ধ। তার মানে এই অবস্থান ভেক্টরটাও কি একটা তোমার হচ্ছে সীমাবদ্ধ ভেক্টর। আবার ওই যে ব্যাসার্ধ ভেক্টর, এটাও কিন্তু একটা সীমাবদ্ধ ভেক্টর। কারণ কি ওর একটা নির্দিষ্ট বিন্দু থেকে শুরু করতে হয়, মূল বিন্দু থেকে, বৃত্তের যে কেন্দ্র, এই বৃত্তের কেন্দ্র থেকে শুরু করতে হয়। তুমি তো এখান থেকে শুরু করতে পারবে না বা এখান থেকে শুরু করতে পারবে না, একটা নির্দিষ্ট বিন্দু থেকে শুরু করতে হবে। তাহলে পাদবিন্দুটা তার নির্দিষ্ট। এরকম যদি পাদবিন্দু নির্দিষ্ট হয় তাহলে সেটা হচ্ছে সীমাবদ্ধ ভেক্টর। অর্থাৎ সীমাবদ্ধ ভেক্টর মানেই তার একটা সীমাবদ্ধতা থাকবে। ক্লিয়ার?
তারপর হচ্ছে আয়াত একক ভেক্টরটা কি? আয়াত একক ভেক্টর বলতে তিনটা অক্ষ বরাবর তিনটা ভেক্টর যে নির্দেশ করে সেটাই কিন্তু আয়ত একক ভেক্টর। তিনটা অক্ষ বরাবর, তিনটা অক্ষ বরাবর কেমন সেটা, এই I vector, এই যে তিনটাই কিন্তু একে অপরের সাথে লম্ব। ওকে, তিনটা ভেক্টরে কি একে অপরের সাথে লম্ব, এই ভেক্টর এই ভেক্টরের সাথে, এই ভেক্টর এই ভেক্টরের সাথে, প্রত্যেকটা একে অপরের উপর লম্ব। এটা হলো এক্স অক্ষ বরাবর, এটা ওয়াই অক্ষ বরাবর, এটা জেড অক্ষ বরাবর, এটা হলো I vector, এটা হলো জে ভেক্টর, এটা হলো কে ভেক্টর। তাহলে এই তিনটা অক্ষ বরাবর তিনটা যে ভেক্টর কল্পনা করা হয়, এটা কি বলতো একটা স্থানাঙ্ক ব্যবস্থা। এই স্থানাঙ্ক ব্যবস্থায় তিনটা অক্ষ বরাবর, এক্স অক্ষ বরাবর I vector, Y অক্ষ বরাবর জে ভেক্টর এবং জেড অক্ষ বরাবর কে ভেক্টর, এই যে তিনটা অক্ষ বরাবর তিনটা একক ভেক্টর বিবেচনা করা হয়, এক্স ওয়াই জেড অক্ষ বরাবর I J K vector বিবেচনা করা হয়, এটাই হচ্ছে আয়ত একক ভেক্টর। অর্থাৎ এক্স অক্ষ বরাবর আমরা বিবেচনা করছি আই ভেক্টরকে, ওয়াই অক্ষ বরাবর আমরা আলোচনা করছি জে ভেক্টরকে, জেড অক্ষ বরাবর আলোচনা করছি, কল্পনা করছি আমরা কে ভেক্টরকে। এই তো এক্স অক্ষ বরাবর এইটা একক ভেক্টর, ওয়াই অক্ষ বরাবর এইটা আয়ত একক ভেক্টর, জেড অক্ষ বরাবর এটা, অর্থাৎ তিনটা অক্ষ বরাবর যে তিনটা একক ভেক্টর কল্পনা করা হয়, এটা হচ্ছে আয়ত একক ভেক্টর। এখন সদৃশ ভেক্টর আছে। সদৃশ আর বিসদৃশটা কি? সদৃশ মানে মান যদি সমান না হয়, দেখতে যদি একই হয়, মান সমান, মনে কর মান সমান না কিন্তু দেখতে একই। দেখো তো এটা দেখতে একই কিনা, মান যা হয় হোক, এটা মনে করো 10 নিউটন, এটা মনে করো 5 নিউটন, ভালো কথা, সমস্যা নেই, মানে কোনো সমস্যা নেই, কিন্তু দেখতে তো এরা একই, দেখতে একই না, এ ওইদিকে যাচ্ছে, এ ওইদিকে যাচ্ছে, ছোট হোক বড় হোক দেখতে তো একই। এরকম সদৃশ, দৃশ মানে কি বলতো, দেখা, দৃশ্য থেকে দৃশ এসছে, তাই না? তাহলে সদৃশ মানে হলো, স মানে কি একই রকম হবে, মানে দুইটা দেখতে একই হবে, মান যা হয় হোক সমস্যা নেই, ঠিক আছে? তাহলে তাদেরকে আমরা সদৃশ। এর আরেকটা আছে বিসদৃশ। বিসদৃশ মানে হচ্ছে মানও আলাদা দিকও আলাদা। তাহলে যাদের মান আলাদা দিক একই, তারা হলো সদৃশ, আর মানও আলাদা দিকও আলাদা, তারা হলো বিসদৃশ। এ যাচ্ছে এদিকে, এ যাচ্ছে এদিকে, তার মানে দিক আলাদা আর মান তো আলাদাই, তাহলে বিসদৃশ হয়ে যাচ্ছে। সমতলীয় মানে কি, একই তলে অবস্থান করবে। সমতলীয় মানে দুই বা ততোধিক ভেক্টর একই তলে, মনে করো একটা তল, এটা একটা তল না, এটা একটা তল না, এটা মনে করো তুমি কল্পনা করো এটা একটা তল, তাহলে এই তলে যতগুলো ভেক্টর অবস্থান করবে, এ একটা ভেক্টর, এ একটা ভেক্টর, এ একটা ভেক্টর, এ একটা ভেক্টর, এই প্রত্যেকটাই সমতলীয় ভেক্টর, কারণ কি তারা একটা তলে অবস্থান করছে, রাইট? একটা তলে অবস্থান করছে তারা, সুতরাং এটা হলো একটা সমতলীয় ভেক্টর, ক্লিয়ার? তারপরে হচ্ছে অক্ষীয় আর পোলার, এগুলো খুবই সহজ, কঠিন কিছু না।
কঠিন কিচ্ছু না, একদম কিছুই না। কঠিন কঠিন বলতে আসলে কিছুই নাই, সবই সহজ। ভেক্টর অধ্যায় সবই সহজ, কঠিন কিছু নাই। তাহলে দেখো তো এখন পোলার কারা? পোলার হচ্ছে আর অক্ষীয়। অক্ষীয় মানেই কি বুঝতে পারছো? অক্ষের সাথে তার একটা সম্পর্ক থাকবে, অক্ষ মানে একটা কোণ থাকবে, বুঝা গেল? অক্ষীয় মানেই তার অক্ষের সাথে সম্পর্কিত থাকবে, অর্থাৎ কোণের সাথে সম্পর্কিত, ঘূর্ণনের সাথে সম্পর্কিত থাকবে। অক্ষ থাকলেই কিন্তু সে ঘুরতে পারে। ধরে একটা অক্ষ থাকলো, এই অক্ষ সাপেক্ষে এরকম ঘুরতে পারবে, রাইট? অক্ষ মানেই কি একটা ঘূর্ণন থাকবে, মানে ঘূর্ণনের সাথে যে সম্পর্কিত থাকবে সে হবে আমাদের অক্ষীয় ভেক্টর, আর যে ঘূর্ণনের সাথে সম্পর্কিত নয় সে হচ্ছে পোলার ভেক্টর। তাহলে এ কি হবে? ঘূর্ণনের সাথে সম্পর্কিত, আর এ ঘূর্ণনের সাথে সম্পর্কিত নয়। তার মানে ঘূর্ণনের সাথে যে সম্পর্কিত নয় সেটা হচ্ছে আমাদের পোলার, আর ঘূর্ণনের সাথে যারা সম্পর্কিত তারা হবে অক্ষীয়। তাহলে কেমন? এর আগে কৌণিক কথাটা উল্লেখ থাকবে অবশ্যই। কোন কথা? কৌণিক ভরবেগ, তার মানে সে ঘূর্ণনের সাথে সম্পর্কিত না, কৌণিক কথাটা মানেই সে ঘূর্ণনের সাথে সম্পর্কিত। তারপরে হতে পারে কৌণিক বেগ, হতে পারে কৌণিক সরণ, হতে পারে টর্ক। এই টর্ক কিন্তু হলো বৃত্তাকার পথে ঘূর্ণনের যে বল সেটা কিন্তু টর্ক বলা হয়। তার মানে বৃত্তাকার কিছু যদি সংযুক্ত মানে সম্পর্কিত থাকে, অর্থাৎ ঘূর্ণনের সাথে অথবা বৃত্তাকার বৃত্তের সাথে যদি সম্পর্কিত থাকে সেটা হবে আমাদের অক্ষীয়। আর যদি বৃত্তাকার কোনো কিছুর সাথে সম্পর্কিত না থাকে, যেমন এখানে আমরা লিখতে পারি বল, শুধুমাত্র বল, আবার লিখতে পারি ভরবেগ, বেগ, এদের আগে কিন্তু কৌণিক কথাটা উল্লেখ নেই এবং এরা ওই যে ঘূর্ণনের সাথেও সম্পর্কিত নয়, অর্থাৎ কোণের সাথে এরকম ভাবে ঘূর্ণনের সাথে সম্পর্কিত নয়, ক্লিয়ার? অক্ষের সাথে সম্পর্কিত নয়, সেই জন্য এরা হচ্ছে পোলার। আর যারা এরকম ঘূর্ণনের সাথে সম্পর্কিত থাকবে অথবা কোণের সাথে সম্পর্কিত থাকবে তারা হবে আমাদের অক্ষীয়।